মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর দুই নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে টাটকাপুর শ্যামা বিদ্যা ভবনে সুবর্ণ জয়ন্তী স্মারক ভবনে বিশ্ব যোগা দিবস অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস কুমার গিরি, ভারত সরকারের এনবিসি স্বাধীন প্রাপ্ত ডিরেক্টর অসীম মিশ্র, বিশ্ব মহোদয় Dayal Chand Sahu, State Bank of India প্রাক্তন ম্যানেজার, স্কুলের প্রধান শিক্ষক ডক্টর তাপস জানা, যোগা প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক রাজকুমার মাইতি ও শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও অভিভাবিকা, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য প্রমুখ। এদিন আশি জন ছাত্রছাত্রী যারা যোগাতে অংশগ্রহণ করেছিলেন, বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা এসেছিলেন, তাদের সকলের হাতে একটি করে আম গাছের চারা ও সার্টিফিকেট তুলে দেন। তাদের হাতে প্রধানমন্ত্রীর বার্তা নিজের মায়ের নামে একটি করে গাছ লাগানোর যে ঘোষণা করেছেন সেই বার্তা সকলের কাছে যাতে পৌঁছে যায় সেই উদ্যোগেই একটি করে গাছ তুলে দেন। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন এনজিও, ক্লাব ও বিভিন্ন স্কুলের শিক্ষকদের আমন্ত্রণ জানিয়েছিলেন, তারা উপস্থিত হয়েছিলেন। তাদেরকে বার্তা দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস কুমার গিরি, যদি যোগার কোনো প্রশিক্ষণ চালু করতে চায় তাদের যা সহযোগিতা লাগে তিনি সাহায্য করবেন। ভারত সরকারের এনবিসির স্বাধীন প্রাপ্ত ডিরেক্টর অসীম মিশ্র কি জানালেন শুনবো।
দেখুন, আজকে শুধু গ্রাম পঞ্চায়েত নয়, সারা বিশ্ব জুড়ে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে। করযোগ রহ নিরোগ, এই ভাবনাকে সামনে রেখে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী সুস্থ সমাজ গঠনের জন্য, শক্তিশালী সমাজ গঠনের জন্য, যাতে শারীরিকভাবে মানসিকভাবে আমাদের ভারতবর্ষের নাগরিক, সারা বিশ্বের নাগরিক সুস্থ থাকেন, সেজন্য যোগকে জনপ্রিয় করবার কাজ করেছেন। তাই একুশে জুন রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। আজকে সারা দেশ জুড়ে যেভাবে যোগা দিবসের যোগার গুরুত্ব মানুষ উপলব্ধি করছে, আজকে প্রত্যন্ত এলাকা দেখুন, সারা পূর্ব মেদিনীপুর জেলায় খুঁজুন, দেখা যাবে হয়তো একটি দুটি গ্রাম পঞ্চায়েত, আমার মনে হয় তাও পাবেন না যে বাদলপুর গ্রাম পঞ্চায়েত, তারা শুধু রাস্তাঘাট, আলো, এটা যেরকম মানুষের স্বাভাবিক চাহিদা আছে, কিন্তু মানুষকে সুস্থ স্বাভাবিক করার জন্যে তারা যোগার কার্যক্রম নিয়েছে। এবং এটা সম্ভব হয়েছে যে এই গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির গ্রাম পঞ্চায়েত বলে, এই গ্রাম পঞ্চায়েত নরেন্দ্র মোদীজির ভাবনা পরিকল্পনায় মানুষের কল্যাণের কাজ করেন বলে। তো আমি প্রধানকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো, শুভকামনা জানাবো এবং আগামী দিনে আরো অনেক বড় পরিকল্পনা যে এখানকার ক্লাবগুলোকে এক একটা যোগা সেন্টার বা যোগা চর্চার কেন্দ্র হিসেবে তারাও ভাবনা পরিকল্পনার মধ্যে রেখেছেন, সেটা আজকের অনুষ্ঠানে এসেছে।
তো স্বাভাবিকভাবে এই জায়গা থেকে আমাদেরকে যোগা দিবসের তাৎপর্য কিন্তু এখানেই, যে গ্রামে গঞ্জে যোগা দিবসকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, পরিকল্পনা করে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে সবার মাধ্যমে। যোগই হচ্ছে আমাদের সুস্থভাবে বেঁচে থাকবার একমাত্র উপায়।
কেন্দ্রের বিভিন্ন জায়গায় যেমন যোগা প্রশিক্ষণ শিবির রয়েছে, তাই পশ্চিমবঙ্গে কেন পূর্ব মেদিনীপুর জেলায় কোথাও যোগা প্রশিক্ষণ শিবির কোনোভাবে নেই? এটা কি আগামী দিনে বার্তা হতে পারে?
দেখুন, এখন বিভিন্নভাবে বিভিন্ন সরকারিভাবে আজকে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের প্রতি তাদের অনীহা থাকে, তারা যোগের মধ্যেও রাজনীতি খুঁজে পান। কিন্তু যোগ যে ভারতীয় প্রাচীন পরম্পরা, আজকে আন্তর্জাতিক যোগ দিবস সব জায়গায় হচ্ছে, রাজ্য সরকারের উদ্যোগ নেই। তো সেই জন্যে পূর্ব মেদিনীপুর কেন, সারা বাংলাতে যেখানে হচ্ছে সেন্ট্রাল সিস্টেমগুলোতে হচ্ছে, সেন্ট্রাল ইনস্টিটিউটগুলোতে হচ্ছে, সমস্ত জায়গায় হচ্ছে, এখানে রাজ্য।
সকলকে নমস্কার জানাই। আজ বিশ্ব যোগা দিবস একুশে জুন, তাই বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা টাটকাপুর শ্যামা বিদ্যা ভবনের যে সুবর্ণ জয়ন্তী স্মারক ভবন আছে, এই ভবনে আমরা একটা অনুষ্ঠান সূচি নিয়েছিলাম। এই অনুষ্ঠান সূচিতে আমাদের মধ্যে ছিল সমস্ত আমাদের গ্রাম পঞ্চায়েতের স্কুল থেকে আগত ছাত্রছাত্রী, ক্লাব, এনজিও, অভিভাবক, অভিভাবিকা সকলে উপস্থিত ছিল। শুধু মূলত আমাদের এই যোগা দিবস যে আজকে ছিল, এটা আমাদের একটা বার্তা দিতে চাইছি পঞ্চায়েতের যে সমস্ত মানুষকে, যে যোগা যে হচ্ছে আমাদের এক জীবনের একটা পার্ট, জীবনের একটা পার্ট। তাই তার জন্য আমরা সকলে মিলে যোগার অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং প্রত্যেকে বাড়ি বাড়ি যোগা প্রত্যেকদিন পনেরো মিনিট করে আমরা সময় দেবো। তার জন্য এই যোগার একটা আত্মপ্রকাশ আমরা করতে চাইছি এখান থেকে। অবশ্যই যোগা দিবসের জন্য আমরা প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে অনুষ্ঠান করলো, অংশগ্রহণ করলো, একটা করে সার্টিফিকেট পঞ্চায়েতের উদ্যোগে আমরা দিয়েছি এবং চারা গাছ প্রত্যেকে তার নিজের মায়ের নামে করে একটা চারা গাছ আমরা প্রতিস্থাপন করে সেটার পরিচর্যা পরিচয় যত্ন আমরা নেব।
তারা বলছি যোগাসন থেকে বৃক্ষরোপণের বার্তা দিলেন কেন?
বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে দিনের পর দিন, সেখান থেকে আমরা এটাকে সুন্দর করে আরও শান্তিপূর্ণ সমাজ, সুস্থ সমাজ গড়ে তোলার জন্য গাছই আমাদের একমাত্র তার ভরসা জীবন। তার জন্য বৃক্ষরোপণ করে আমাদের এই পুরো এলাকা, আমাদের একটা পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা বা পথ বলে আমার মনে হয়েছে। তাই আজকে এর মাধ্যমে আমরা যোগা দিবসের প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে, বাচ্চার হাতে আমরা একটা করে একটা গাছ লাগা লাগানোর জন্য অনুরোধ করলাম।
বছরে একবার আন্তর্জাতিক যোগা দিবসের দিনই বিভিন্ন জায়গায় পালন হয়ে থাকে, সারা বছরই দেখা যায় যোগা নিয়ে কোনো চর্চা হয় না। সেখানে কি কোনো গ্রাম পঞ্চায়েত থেকে কোথাও কি ব্যর্থতা?
না, গ্রাম পঞ্চায়েত থেকে আমরা জাস্ট একটা উদ্যোগ নিলাম, ইনিশিয়েটিভ। এর আগে আমাদের অঞ্চল স্পোর্টস হয়েছিল, সেই অঞ্চল স্পোর্টসে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা স্কুলকে একটি করে যোগার ম্যাট দিয়েছিলাম। তাই আজকের এই যোগা দিবসের জাস্ট প্রথম দিন আজ থেকে আমরা শুরু করলাম। তার জন্য আমরা ক্লাব এবং এনজিওকে আমন্ত্রণ জানিয়েছিলাম।
পার্শ্ববর্তী আমাদের যে ক্লাব আছে ওই ক্লাবগুলোকে আমন্ত্রণ জানিয়েছে এই কারণে যেন তারা প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন করে যোগার একটা ক্লাস করুক এবং যোগার যা ইনস্ট্রুমেন্ট যা যা লাগে সহযোগিতা আমার ব্যক্তিগতভাবে এবং পঞ্চায়েতের উদ্যোগে আমরা সম্পূর্ণভাবে এফোর্ট করবো, সহযোগিতা করবো। প্রত্যেক ক্লাব, এনজিও বা কোনো সমাজসেবী সংস্থা যদি এর সাথে যুক্ত হয়, পঞ্চায়েত সার্বিকভাবে সকলকে সহযোগিতা করবে।
আজকের এই কর্মসূচি কতটা সার্থক হয়েছে বলে মনে হয়?
অবশ্যই অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আলাদা একটা উদ্দীপনা, ওনারা এতদিন পর্যন্ত অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, কিন্তু এই যোগা যে একটা বিশেষ দিন, বিশেষ গুরুত্ব।